আসলে আপনি যে কাজ করেন না কেন ভাই, যে কাজই করেন, আপনার পিছে বা সামনে আপনাকে কেউ সাহায্য করবে না এবং কি আপনাকে কেউ সহযোগিতা করবে না। আপনার নিজের সফলতা নিজেই আনতে হবে। এই জন্য যারা নাকি এই অন্যের সফলতা হিংসা করেন ভাই, হিংসা করবেন না, তাকে আরও উৎসাহ দিবেন, উৎসাহ দিয়ে তাকে আরও কাজ করার আগ্রহ বাড়িয়ে দেবেন। এই জন্য আপনাকে কেউ এই জায়গায় সাহায্য করবে না, অনলাইন জগতে কেউ আপনাকে সাহায্য করবে না, শুধু অনলাইন জগতে না, আপনাকে দুনিয়া থেকে কেউ সাহায্য করবে না। আপনারটা আপনাকেই নিজেকেই চেষ্টা করে নিজেকে টেনে তুলতে হবে। এই প্ল্যাটফর্মে কেউ কাউকে সাহায্য করে না, যতই বলুক মুখে আমি আপনাদের পাশে আছি, আমি ছোটোদের পাশে আছি, আমি নতুনদের পাশে আছি, ভাই এটা মুখে তরি বলা তরি সার, কিন্তু আপনার ভিডিও তারা তো কখন দেখবেও না, তারা কখন আপনাকে একটা কমেন্টও করবে না। এই জন্য যারা নাকি বড় দর পিছিয়ে ছুটেন ভাই, এত ছুটবেন না, নিজে যা পারেন নিজে ভালো কিছু করার চেষ্টা করেন, তাহলে আপনাদের এই জায়গা সাকসেস বা যেটা বলেন সফলতা আসবে ইনশা।